রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা জিনিস আপনি গবেষণা করে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কোনো গাছের ছায়া পায়খানা করবে না, প্রস্রাব করবে না। কেন? আপনি হয়তো ভাবতেছেন কেন করব না, এত আরামের জায়গা, একটা আম গাছের ছায়া। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই জায়গায় তোমাদের অদৃশ্য একটা জাতি আছে, জিন জাতি, তারা গাছের ছায়ায় বিশ্রাম নেয়। এখন তুমি যখন এই গাছের নিচে পায়খানা করবা, ওই জিনটা যদি রেগে যায় তোমার ক্ষতি করতে পারে, বদ জিনটা। নাম্বার ওয়ান। নাম্বার দুই হচ্ছে গাছের নিচে মানুষ একটু আশ্রয় নেয়, বসে। এখন তুমি যে পায়খানাটা করলা, এই পায়খানাটা দেখে একটা মানুষ, ভদ্র মানুষ, তার মুখ দিয়েও গালি চলে আসবে, তোমার মা বাবা সৈন্য গোষ্ঠী তুলে গালি দিবে। কথা কোনা কেন, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নরমাল হুকুম, প্রত্যেকটা বিষয়ের একমাত্র রহস্য আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কোন একটা গর্ত দেখো, ইঁদুরের গর্তের মতো বিভিন্ন গর্ত, মরুভূমিতে গেছো, বিভিন্ন জায়গায় গেছো, গর্তে প্রস্রাব করবে না। কেন? কারণ গর্তে যদি আপনি প্রস্রাব করবেন, গর্তের ভিতরে অনেক সময় জিনরা লুকায়িত থাকে, সাপ লুকায়া থাকে, আপনার বিভিন্ন ধরনের বিপদ হতে পারে কি পারে না? বলেন, পারে কি পারে না? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সামান্য একটা হুকুম, এই হুকুমটার মধ্যে অনেক রহস্য, অনেক হেকমত লুকায়িত থাকে। আমরা মসজিদে ঢুকি ডান পা দিয়ে, বলেন মসজিদে কোন পা দিয়ে ঢুকে? আর বাইর হয় কোন পা দিয়া? এটা কার সুন্নাত? এখন ডান পা দিয়ে ঢুকা সুন্নাত, বাম পা দিয়ে বের হওয়া সুন্নাত। আর টয়লেটে গেলে বাম পা দিয়ে ঢুকা সুন্নাত এবং ডান পা দিয়ে বের হওয়া সুন্নাত। বিপরীত, টয়লেটে একরকম, মসজিদে একরকম। আপনি মনে করেন যে মসজিদ পবিত্র জায়গা আর এটা অপবিত্র জায়গা, এই কারণে নয়। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় বের হয়ে যায়, আল্লাহর ইবাদতের জন্য আল্লাহর রাস্তায়, ওই অবস্থায় যদি তার ইন্তেকাল হয়, আমার আল্লাহ তার ইন্তেকালটা দিবে শহীদি মরণ। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তোমরা যখন মসজিদে ঢুকবে ডান পা দিয়ে ঢুকবে। তো ডান পা দিয়ে ঢুকলে কি হবে? ডান পা দিয়ে যদি ঢুকো, ডান পায়ের মধ্যে শরীরের মেজরিটি ওজন বহন করে। এই যে আমরা পাটা বাড়াই, সর্বপ্রথম কোন পা দিয়ে হাঁটি সামনে? ডান পা। ডান পাটা আগে সামনে প্রসারিত করি। এখন আপনি যদি মসজিদে ডান পাটা দেন, ডান পা দেওয়ার কারণে ডান পাটা মসজিদের গেটে রাখলেন, সিঁড়িতে রাখলেন, রাখার কারণে, অথবা আপনি মসজিদে ঢুকার প্রথম একটা সিঁড়িতে বাকি মূল সিঁড়িতে ঢুকে গেলেন, পা দিলেন, এখন আজরাইল চলে আসলো, কে কখন মারা যাবে তার কোনো গ্যারান্টি আছে?
আজরাইল চলে আসলো, আপনি মসজিদের একেবারে শেষ সীমানার সিঁড়িতে আপনি পা রাখলেন, আজরাইল চলে আসলো। আজরাইল বলে তোর জীবন এখানেই শেষ। আপনার রুটা যদি কবজ হয়, রুটা যদি নিয়ে যায়, আপনার লাশটা পড়বে কোথায় জানেন? মসজিদের ভিতরে। কেন? কারণ আপনি ডান পাটা আগে দিয়ে ফেলেছেন। ডান পা দেওয়া মানে আপনার শরীরের অধিকাংশ ওজনটা ডান পায়ের উপরে ভর করে আছে, এজন্য আপনার দেহটা ঝুঁকে যেদিকে ডান পা, ডান পাটা যেখানে সেদিকে ঝুঁকে পড়বে। এই যে মসজিদে ঢুকলেন, প্রথমে যে ডান পাটা দিলেন, আজরাইল যদি রু নিয়ে যায় আপনার দেহটা মসজিদের ভিতরে পড়বে। আর আপনি যদি বাম পা দিয়ে মসজিদে ঢুকেন তাহলে দেহটা পড়বে মসজিদের দরজার বাইরে বা সিঁড়ির পিছনে পড়বে, মসজিদের বাইরে পড়বে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাচ্ছেন, ও আমার উম্মত, তুমি যদি ডান পা দিয়ে মসজিদে ঢুকো, ডান পাটা দিলা, আজরাইল চলে আসছে, ডান পা দেওয়ার কারণে তোমার দেহটা, লাশটা পড়বে মসজিদের ভিতরে, আর আমার আল্লাহ তোমার মৃত্যুটা লিখবে শহীদি মৃত্যু। আর আপনি যদি টয়লেটে যান, আপনি যদি ডান পা দিয়ে টয়লেটে ঢুকেন, আপনারা এমন না, আল্লাহ না করুক, মৃত্যু যদি ওই জায়গায় আপনার জন্য নির্ধারণ করা হয়, তাহলে ডান পাটা টয়লেটে দেওয়ার কারণে আপনার লাশটা পড়বে টয়লেটের মধ্যে। টয়লেটে মারা যায় হামান, ওই গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড নবী দাবিদার, পৃথিবীতে বড় বড় কাফের, বড় বড় খারাপ মুনাফিক লোকরা টয়লেটে মৃত্যুবরণ করেছে। এটা একটা অপমানজনক মৃত্যু। আপনি যদি টয়লেটে ঢুকেন আর ডান পাটা দেন, ডান পায়ে আপনার অধিকাংশ ওজন থাকার কারণে আপনার লাশটা পড়বে টয়লেটে, তাহলে আপনি যদি মারা যান আপনার মৃত্যুটা হবে টয়লেটে। এজন্য আমার নবী বলছে, উম্মত, তুমি যখন টয়লেটে ঢুকবা বাম পা দিবা, ডান পা দিবা না। তোমার ডান পাটা যখন বাইরে থাকবে, আজরাইল যদি চলেও আসে, টয়লেটে অন্তত তোমার মৃত্যুটা হবে না, টয়লেটের বাইরে হবে। একটু জোরে বলেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে একটা সামান্য সুন্নত, আদনা সুন্নত, এটার ভিতরেও ফজিলত আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই?